আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো যেহেতু এবার আমি দেশে এসেছি এবং দেশেই ঈদ পালন করতেছি আমার পরিবারের সাথে, তো এবার কোরবানির ঈদটা আমার জন্য ছিল একদমই অন্যরকম, একদমই ভিন্ন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমাদের এত বড় পাতিলে 20 কেজি মাংস একসাথে রান্না করা হয়েছে। ঈদের মাংস বেশি বেশি রান্না, তাই স্বাদটাও আলাদা। তাই আপনারাও দেখে নিন ঠিক কীভাবে কীভাবে রান্না করা হয়েছে। আর সাথে আপনাদের সাথে আমি মাঝে মাঝে টুকটাক একটু কথা বলে নেব। সো এখন শুরু হয়ে গেছে আমাদের রান্না বান্নার প্রস্তুতি, মশলা দেওয়ার পালা এখন। এবার এখানে আমরা মশলাপাতি দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি। এত রঙের ঢঙের মশলা, মশলার অভাব নাই। প্রথমে অনেকগুলো তেল পানির মতো সব ঢেলে দিয়েছি, এখন শুধু মশলা দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি। এত মশলা, আমি ভাই নামটা জানি না, তাই বলতে পারতেছি না। তো এসবই দেখেন কত রঙের ঢঙের মশলা দিচ্ছে। এরপরে দিল নারকেল বাটা। নারকেল বাটা দেওয়ার পরে এগুলো মাখছে তো মাখছে, মাখছে তো মাখছে, মেখেই যাচ্ছে। আর এইদিকে দেখেন, এইদিকে হচ্ছে রান্নার প্রস্তুতি চলছে। ইট দিয়ে উঁচা করে সেটাকে চুলা বানানো হয়েছে। এখানে আবার আমার দাদু বসে আছে ভুঁড়ি পরিষ্কার করার আশায়, এই ভুঁড়িগুলো পরিষ্কার করা হবে। এদিকে আম্মু চাচি সবাই মিলে হচ্ছে লার্কি বের করতেছে লার্কি ঘর থেকে। দেখেন এই যে আমাদের মাংসগুলো সেজে গুজে রেডি হয়ে বসে আছে। এখন চুলায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তারপরে এটা নাড়তে থাকুন, নাড়তে থাকুন, এমনি নাড়ুন, এমনি নাড়ুন, শুধু নাড়তেই থাকুন। এরপর আপনি এই যে আবার আনতেছে চাচি আরেকটা, এনে দিবে একটা গুঁতা। এভাবে চলছে তো চলছে, চারদিক থেকে আগুন দিয়ে এই মাংস রান্নার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। বারবার এসে একটু পরপর দেখবেন, ঘুরবেন, দেখবেন, নাড়বেন, এটাই হচ্ছে এই মাংসের কাজ। এই যে এখন এসে চাচি আবার নেড়ে দিবে, এমনি নাড়বে, অমনি নাড়বে, পর্যায়ে পর্যায়ে এক একজন এসে এক একভাবে নাড়বে। সুবর্ণা চাচি জাতা দিয়ে নাড়বে। এই যে এখান দিয়ে আবার লাগে এই তো পরিবারের সবচেয়ে মুরব্বী আসছে মাংস নাড়ার জন্য। ইনি এমনি ঘুরিয়ে অমনি ঘুরিয়ে নাড়বে। মুরব্বী না ধরলে কি সেই মাংসের স্বাদ আসে বলেন? এখানে মনে হচ্ছে আগুনটা নিভে গেছে, মাংস হয়তো হয়ে এসেছে। এভাবে নাড়া চলতে আছে, চলতে আছে, পর্যায়ক্রমে বিভিন্ন মানুষজন নেড়ে দিচ্ছে।
তো আল্লাহ জানে এই নাড়ানাড়ির পর্যায়ে ঠিক কখন শেষ হবে, কখন মাংস রান্না শেষ হবে। এই যে এখন আরেকজন এসে নাড়তেছে। আপনি যত যাই হোক এনা নাড়ানাড়ি শেষ হবে না, অবশ্য না নাড়লে তো নিচে আবার হয়তো মাংস লেগে যেতে পারে। এই ভিডিও করার সময় আমার আবার জিভে জল চলে এসেছে মাংসের স্বাদটা কল্পনা করে, কারণ এই মাংসটা এত বেশি স্বাদ হয়েছে। রান্না মনে হচ্ছে শেষ হয়ে এসেছে, দেখেন কি সুন্দর কালার এসেছে, গন্ধটাও দারুণ। অবশ্য আপনারা কিভাবে বুঝবেন, ভিডিও দেখে তো আর গন্ধ বোঝা যায় না। আমি বলতেছি আমার কথা বিশ্বাস করে নেন।
আসলে কইছেন হাড়ি গেছে হালারি। আসলে কইছে হ্যাঁ ব্যাংকে যতই।
এই যে তুলি আপা এসেছে, প্লেট বাটি না, পুরো একটা বড় ট্রে নিয়ে চলে এসেছে খাওয়ার জন্য। তো এই পর্যন্ত ছিল আমাদের এই মাংস রান্না বান্নার পালাক্রম। আল্লাহ হাফেজ।